কিন্তু যদি বারবার অপমান করেন।
Friends, it's me Pa Pa Paglu and you are watching Papa Paglu Vlogs. সবাইকে ভ্যালেন্টাইন্স ডে এবং বসন্ত বরণের অগ্রিম শুভেচ্ছা। তাই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমরা আজ যাচ্ছি Jessore Godkhali
आज फिर जीने की तमन्ना है, आज फिर मरने का इरादा है।
এবং আমি এই প্রথম ট্রেন জার্নি করব। তো আমরা এখন আছি কালীগঞ্জ, এখান থেকে যাব মোবারকগঞ্জ, সেখান থেকে আমরা ট্রেনের জার্নি শুরু করব। তো চলুন আজকের ভ্লগটি শুরু করা যাক। আমরা সবাই এখন মোবারকগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আপনার বাসা কোথায়? এইখানেই? ও, আমরা এই কাকুর রিক্সায় আসলাম। কাকু একটা হাই দিয়ে দেন। আমরা এই যে চলে এসেছি মোবারকগঞ্জ স্টেশনে। এই যে স্টেশন,
যেই আমার হলি অলি গলির ভিড়ে তোকে একলা খোঁজার অজুহাত।
ট্রেনের টাইম অনলাইনে দেওয়া আছে 7:20, কিন্তু এখন বাজে 8টা, এখনও নাকি ট্রেন আসেনি। ট্রেন আসতে একটু লেট হবে, তো আমরা ওয়েট করছি। আর এখানকার টিকিট কাউন্টারও এখনও খোলেনি। আর দেখছেন যে আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক কুয়াশা পড়েছে। আর এই জোস আবহাওয়ায় আমরা আজকে যাচ্ছি গদখালী। তো এই যে মোবারকগঞ্জের এই আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ট্রেনের, আশা করি এক্সপিরিয়েন্সটা ভালো হবে। আমরা টোটাল তিনজন ফ্রেন্ড যাচ্ছি। ফ্রেন্ডস, আমাদের টিকিট কাউন্টার খুলে দিয়েছে, আমরা যাব এখন টিকিট কাটতে। আমাদের গন্তব্য এখান থেকে ঝিকরগাছা। ঝিকরগাছাতে নেমে সেখান থেকে যেতে হয় গদখালী। এই হচ্ছে টিকিট কাউন্টার। এই যে দেখছেন এখানে টিকিট কেনার জন্য লাইন পড়ে গেছে। আমরা ওখান থেকে টিকিট কিনবো। তো এখান থেকে টিকিট কেনার সময় টিকিটের মূল্যটাও আপনাদেরকে জানিয়ে দেবো যে মোবারকগঞ্জ থেকে ঝিকরগাছা টিকিটের মূল্য কত। আমার সাথে আমার এই দুইটা ফ্রেন্ড যাচ্ছে, এটা ইমন, এটা সংগ্রাম, সবাই ওদেরকে চেনেন। এই যে আমাদের টিকিট কাটাও শেষ।
जीवन है खुशियों का नन्हा सा collection.
You know? Yeah. It's true. टकराए अनजाने है रब का selection.
Sometimes. Got it?
Oh, love जिसके पास हो उसको क्या खाक हो, गम की एलर्जी का उल्टा रिएक्शन, उल्टा reaction.
Get on the train, baby.
खरीद के बैठ जा सीट पे, निकल न जाए कहीं चेन्नई एक्सप्रेस।
टिकट खरीद के बैठ
এই হচ্ছে আমাদের টিকিট, একটা টিকিটের মূল্য 80 টাকা করে। আমরা যাচ্ছি মোবারকগঞ্জ থেকে ঝিকরগাছা। তো এই যে আমাদের ট্রেনের ভেতরে, বাংলাদেশের ট্রেনের চেয়ার কোচগুলো অনেক সুন্দর, আর এখানকার ভেতরের পরিবেশটা অনেক ভালো লাগছে। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তো আমরা এখন যাত্রা উপভোগ করি। বাংলাদেশের ট্রেনে উঠে অনেক ভালো লাগছে, জার্নিটা আসলে অনেক সুন্দর, আমরা অনেক এনজয় করছি। Benapole Express, এই যে পিছনের এই ট্রেনটাতে এইমাত্র এসে ঝিকরগাছা পৌঁছালাম। ট্রেনের জার্নিটা সত্যি বলতে অনেক অসাধারণ ছিল। আমি এর আগে অনেক ট্রেন জার্নি করেছি, তবে ফ্রেন্ডদের সাথে ট্রেন জার্নি করার মজাই আলাদা। তো এই যে টাটা বাই বাই ট্রেন, এই ট্রেনটা চলে যাবে আর আমরা এখন ঝিকরগাছা থেকে যাব নতুন কোনো গন্তব্যের উদ্দেশ্যে। তো চলুন, আমরা এখানে এসে একটা চমৎকার জিনিস লক্ষ্য করলাম যে ঝিকরগাছাতে এখানে মুরগির মাংস কেটে বিক্রি হয়, কিন্তু বাংলাদেশের অন্যান্য সব জায়গাতে মুরগির মাংস আস্ত মুরগি কিনতে হয়। তো এই জিনিসটা এখানে অনেক ভালো লাগে। আমাদের হাতে অনেক সময় থাকায় আমরা ঝিকরগাছার আশেপাশে ঘুরে বেড়াচ্ছি। তো ঘুরতে ঘুরতে এই যে একটা পরিত্যক্ত বাসা পেয়েছি, যে বাসাটা অনেক সুন্দর, আগের দিনের জমিদারদের বাসার মতো অনেকটা দেখতে। তো এখান থেকে আমরা ঘুরছি, অনেক কিছু জানছি, যেমন এখানকার বাজারে মুরগি কেটে বিক্রি হয়। তো অনেক সুন্দর সুন্দর জিনিস আমরা উপভোগ করছি, তো আপনারাও আমাদের সাথে উপভোগ করুন। এই যে আমরা এখন ঝিকরগাছাতে এসে রাস্তার ধারে একটা হোটেলে এসেছি, এই হোটেল থেকে আমরা সকালে নাস্তা সারবো। এই সেই কপোতাক্ষ নদ, সেই কপোতাক্ষ নদের উপরে নির্মিত নতুন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা।
ਹਾਏ ਚੰਦਰਾ ਏ ਸੁਣਦਾ ਹੀ ਨਹੀਂ। ਹਾਏ ਰੋਕਿਆ ਬਥੇਰਾ ਪਰ ਤੇਰੇ ਪਿੱਛੇ ਪਿੱਛੇ ਆਇਆ, ਇੱਕ ਵਾਰੀ ਨਹੀਂ ਇਹਨੂੰ ਲੱਖ ਵਾਰ ਸਮਝਾਇਆ, ਦਿਲ ਮੇਰੀ ਮੰਨਦਾ ਹੀ ਨਹੀਂ। ਹਾਏ ਚੰਦਰਾ ਏ ਸੁਣਦਾ ਹੀ ਨਹੀਂ। ਹਾਏ।
আমরা চলে এসেছি সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, এই হচ্ছে সেই Godkhali, আর এখান থেকেই Godkhali শুরু। আমার অনেক দিনের ইচ্ছা ছিল Godkhali আসা, অবশেষে সেই ইচ্ছাটা পূরণ হলো। এতদিন ইউটিউবে দেখেছি, সব ভিডিওতে দেখেছি এবং অনেকেই বলেছে গদখালির কথা, কিন্তু কখনো আসার সময় হয়নি। কিন্তু অবশেষে আমরা চলে এলাম সেই Godkhali.
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
ঝিকরগাছা থেকে ভ্যানে করে এসেছি এই পর্যন্ত। ভ্যানে করে আপনারা যদি রাস্তার উপর নামেন সেখানে 10 টাকা করে ভাড়া, আর যদি ভিতরে এই যে Godkhali বাজার পর্যন্ত আসেন এখানে টোটাল এক একজন প্রতি 20 টাকা করে ভাড়া নেবে। তো আপনারা ভিতরে আসার চেষ্টা করবেন, কারণ ওইখান থেকে রাস্তা থেকে ভিতর পর্যন্ত 3 কিলোমিটারের বেশি রাস্তা, তার কারণে ওইখানে নামা বোকামির কাজ হবে। আপনারা ভিতরে চলে আসার চেষ্টা করবেন। আর ভিতরে এই হচ্ছে Godkhali বাজার, এখানে অনেক ধরনের ফুল আছে এবং ফুল দিয়ে তৈরি অনেক।
ফ্রেন্ডস, আমরা এই যে এসেছি Godkhali সেই মাঠে, যে মাঠের থেকেই ফুল উৎপাদন হয়, ফুল চাষ হয়, আর এখান থেকেই ফুল নিয়ে গিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিক্রি করা হয়। এই সেই মাঠ, এই মাঠে এইখানে বিভিন্ন রকমের ফুল দেখা যাচ্ছে। এই যে এখানে গাঁদা ফুল, এই পাশে আছে গোলাপের চারা এবং বিভিন্ন ধরনের ফুল আছে। আমরা পুরো মাঠটা ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো।
যেই আমার হলি অলি গলির ভিড়ে তোকে একলা খোঁজার অজুহাত।
আমরা এসেছি এখন রজনীগন্ধার ক্ষেতের ভিতরে। এই যে আমার পিছনে রজনীগন্ধার ক্ষেত দেখা যাচ্ছে, কিন্তু এখানে আমরা 14 ফেব্রুয়ারির একদম আগে এসেছি, এই জন্য অনেক ফুল এখান থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। অবশিষ্ট মাত্র কয়েকটা ফুলই এখানে বাকি আছে। এই প্রত্যন্ত জায়গায় অনেক কম লোক আসে, আসে না বললেই চলে। আমরা এখানে মাঠ ঘুরতে এসেছি এবং ঘুরেও বেড়াচ্ছি, কিন্তু রোদ্দুরের ভেতরে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তাই আমরা এখান থেকেই বেরিয়ে যাব। সামনে কিছু পার্ক আছে, সেখানে যাব। তো চলুন।
যেই আমার হলি অলি গলির ভিড়ে তোকে একলা খোঁজার অজুহাত।
এই মন বলেছে তোর মন গলেছে, হলো প্রেমেরই আজ শুরু আর।
তোকে বলবো ভাবি।
চাচা, আপনার ব্যবসা করছেন কতদিন এখানে?
ব্যবসা আমার
86 সাল থেকে।
86-তে ফুল লাগাইছে। 86
বলছি এই ফুল চাষে লাভ বেশি নাকি এই শাকসবজি লাগিয়ে লাভ বেশি?
ফুল চাষে লাভ বেশি না? ফুল চাষে লাভ বেশি। আমাদের 86-তে ফুল করছি আমরা। আমাদের ব্যবসা ছিল ঢাকা মালঞ্চ, আমাদের দোকান ছিল মজনু সাহেব।
হুম হুম।
হ্যাঁ, মানে আমাদের আর এখান থেকে ফুল নিয়ে যেত, নিয়ে ওখান থেকে এক হাতে বেচাকেনা করতো।
আরে Godkhali এত নাম করা হলো কবে থেকে?
হ্যাঁ, Godkhali নামটা হলো আপনার এই ফুল, এই ফুল বলে না, Godkhali রাজধানী ফুলের ভান্ডার।
হুম
বাবা, এটা আপনারা আসছেন, আমরা নেমন্তন্ন করেছি, আপনাদের আমাদের বলার কিছুই নেই।
হুম হুম
কিন্তু যদি বারবার অপমান করেন তাহলে তো এটা সহ্য করা যাবে না।
হুম। সেটা তো অবশ্যই।
যাবে?
না না।
ওই পিছনে তাকাই দেখেন অবস্থাটা, ওই দেখেন অবস্থাটা, কতরি ভোটটা কতরি ওজনে নষ্ট করে চার গোলাপ তো গেছে। আর জিপসিগুলো ওই সামনে যান, ওই যে মানুষ রাস্তা, আমি কেকাই পাচ্ছি না, ঠেকাইও পাচ্ছি না, এমন অবস্থা। আপনাদের ডাকেছি, আপনারা আসেন, সুন্দরভাবে বেড়ান। আমি ভিতরে ঢুকতে দিয়েছি, বাবা বাড়ি কনে অমুক জায়গা আসো বা ছবি তুলবা, হ্যাঁ কাকাটা ছবি তুলবো, তোলো বা। আমি বই টানছি, আমার ছেলে খেয়াল আছে, মহিলা দুটো আব্বা ঢুকুলে নাকি, যা হোক।
হুম
পিছন সামনেতে ছবি তুলছে, পিছনতে ফুল ঝুড়ি ঝুড়েছে, ওই যে ব্যাগ আছে না, সাইড ব্যাগে পড়ছে।
হুম
কী ব্যাপার, ওনাদের দাঁড়া দি বলো, বাবা তোমরা একটু দাঁড়া, আমার ছেলে আট।
আসার পরে দেখালো 6টা ফুল ব্যাগের থেকে বের করেছে, কাজ কেন করলেন? হাতটা জড়াই দিয়ে মাপটা, বাবা তোমরা এসো, ভদ্র তাই মতন বেড়াও, সুন্দরভাবে দেখাশোনা করো, আমাদের শান্তি, আমরা ডাকিস তোমরা আইসাও। চারটে থানা পাবলিসিটি করা, ঝিকরগাছা, সারসা, মন্দরামপুর, চৌগাছা, এটা পাবলিসিটি করা এমনি না, তার হাওয়া চারিদিকে বচ্ছে চলে গেছে।
তো ফ্রেন্ডস, উনি আমাদেরকে যা বললেন, উনি আমাদেরকে আমন্ত্রণ করেন এখানে আসার জন্য এবং আমরা আসি, ঘুরে বেড়াই। কিন্তু অনেকে এখানে ফুল চুরি করে এবং ফুল নষ্টও করে, যা ওনাদের অনেক খারাপ লাগে, কারণ ওনারা এত কষ্ট করে যে ফুলগুলো জন্মায় আর সেই ফুলগুলো চোখের সামনে নষ্ট হতে দেখে ওনাদের অনেক খারাপ লাগে। তাই আপনারা যারা গদখালীতে আসবেন তারা অবশ্যই এখানকার ফুল নষ্ট করবেন না এবং ফুল চুরিও করবেন না। আপনার ব্যবহার ভালো হলে ওরা নিজে থেকেই আপনাকে ফুল গিফট করবে। এখানে দর্শনার্থীরা এত পরিমাণে ঘুরতে আসে যে এখানে একটা পুরো মেলার মতো আয়োজন করা হয়েছে। পাশেই নাগরদোলা আছে, এ পাশে এই যে নৌকা, এই যে নাগরদোলাটা দেখান, এই যে নাগরদোলা, এবং এখানে বিভিন্ন রাইডস আছে বাচ্চাদের জন্য। এখানে একটা উৎসব মুখর পরিবেশ হয়েছে। আমরা এই যে এখন এসেছি মনোয়ারা ফ্লাওয়ার পার্কে। এখানকার এই যে টিকিটের মূল্য 25 টাকা। ভিতরে হয়তো অনেক সুন্দর ফুল আছে, তো আমরা ভিতরে গিয়ে একবারে দেখি কেমন। আমরা এই যে এখন ফ্লাওয়ার পার্কের ভিতরে এসে গেছি। এই যে অনেক সুন্দর ফুল এবং এখানে ছোটোখাটো একটা জলাশয় আছে, এখানে তারপর কৃত্রিম শাপলা ফুল তৈরি করা হয়েছে। এই যে ফুলের উপর মৌমাছি দেখা যাচ্ছে এবং অপরূপ সুন্দর এই দৃশ্য আপনারা উপভোগ করুন। আমরা কিছু সিনেমেটিক শট দেখে আসি।
आज फिर जीने की तमन्ना है, आज फिर मरने का इरादा है, आज फिर जीने की तमन्ना है, आज फिर मरने का इरादा है। आज फिर जीने की तमन्ना है, आज फिर मरने का इरादा है। ओ कांटों से खींच के ये आंचल, तोड़ के बंधन बांधे पायल। ओ।
এই যে এই পার্কের ভিতরে পিকনিক রিসোর্ট আছে, পিকনিক করার স্পট আছে। এই যে সুন্দর সুন্দর দোলনা আছে, এখানে এসে আপনারা ছবি তুলতে পারেন। আর এই হচ্ছে পিকনিক স্পট, এখানে এসে পিকনিকও করতে পারেন। এবং চারদিকে অনেক সুন্দর বাগান, অনেকটা রাজশাহী বোটানিক্যাল গার্ডেনের মতো করে করা হয়েছে এইখানটায়। রাজশাহী বোটানিক্যাল গার্ডেনের সাথে অনেক মিল আছে, কিন্তু এটা অনেক বড় জায়গা নিয়ে করা আর এটা একটু ছোট জায়গা নিয়ে।
Hi bro, what's up?
এবং এই যে আমাদের এখন লুঙ্গি পরা শিখাচ্ছে।
আগে ভিতরের জিনিস ঠিক করে নে।
লুঙ্গি পরার কত বছরের অভিজ্ঞতা?
লুঙ্গি পরা আমার 20 বছরের অভিজ্ঞতা, 20 বছর। আমার দাদা লুঙ্গি পরতো, আমার বাপ লুঙ্গি পরতো, আমি হাফ প্যান্ট পরি, আমার ছেলে আরও শর্ট প্যান্ট পরবে।
ফ্রেন্ডস, আমরা দীর্ঘ 3-4 ঘন্টা এখানে থাকলাম, অনেক ঘুরলাম, মজা করলাম। এখন সময় হয়েছে এখান থেকে চলে যাওয়ার।
সবার আউটফিট চেঞ্জ হয়ে গেছে, যার যার আউটফিট কয়েকবার আউটফিট চেঞ্জ করার পর এখন আমরা টায়ার্ড, আর আউটফিট চেঞ্জ করার মতো নেই, তাই আমরা এখন ডিসিশন নিচ্ছি আমরা এখন বের হয়ে যাব।
আমাদের আউটফিটও চেঞ্জ। হ্যাঁ তো আমরা অনেক প্যারা দিলাম এদেরকে, এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো চলুন আবার নেক্সট কোনো গন্তব্যে যাওয়া যাক। আমরা Godkhali থেকে ঘুরে ঝিকরগাছাতে এসেছিলাম, ঝিকরগাছাতেও ঘুরলাম একটু। ঘোরার পর এখন আমরা এসেছি স্টেশনে, এখান থেকে আমরা চলে যাব। আচ্ছা, ভ্লগ এ পর্যন্তই শেষ। তো আশা করি ভ্লগটি সবার ভালো থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই।
कांटों से खींच के ये आंचल।